এনএসি আমরা কি দেখেছি হ্যাঁ এনএসি একটা অনেক আগে হয়েছিল একটা যে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার ওই ভান্ডারি মা খান্তলা মালদাপাড়া রোয়াজাপাড়া এইসব জায়গাতে রাস্তা নেওয়া যাচ্ছে না এই সাধারণ যে বাজেটে এই সমস্ত ধরার জন্য টাকা থাকে না এই জন্যই এনএসি তৈরি করা হয়েছে গোটা উত্তর পূর্বাঞ্চলে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বা ক্রিটিক্যাল গ্যাপ এটাকে মুখ ইয়ে করার জন্য কিন্তু এখন এই এন কি কী হচ্ছে এন টাকায় ওই প্রমো উৎসব মেলা খেলা খেলা হলে ভালো কিন্তু আসল খেলা নয় এনইসির টাকায় ত্রিপুরা যে ড্রাগ কি জানি বলে এটাকে ওই যে নেশামুক্ত কেন্দ্র নেশামুক্ত কেন্দ্র করার জন্য এন টাকা কি রিভিউ আসল কথাটা হলো এখানে একটা এসছেন ত্রিপুরাজ্যের মধ্যে সংগঠন নরবর হয়ে আছে এই সুবাদে এই সংগঠনটাকে একটু জ্বালাই টালাই দিয়ে ওয়েল্ডিং টুল্ডিং করে মেরামত রাখা যায় কিনা কোনো ওয়েল্ডিংয়ে মাল কোলাবে না ত্রিপুরাজ্যের মানুষ তৈরি হচ্ছে